এই গল্প সেই আগুনের, যা একজন স্ত্রী তার নিজের স্বামীর জন্য জ্বালিয়েছিল।
তার কষ্টে আমি শান্তি পাই। এই গোলামরা, ওর ঘরের সামনে কাঁটা বিছিয়ে দে।
কোরআনে বর্ণিত একমাত্র নারী যার ব্যাপারে বলা হয়েছে সে জাহান্নামে প্রবেশ করবে।
سيصلى نارا ذات لهب.
ইতিহাসের পাতার এক নিকৃষ্টতম নারী, যার মতো জঘন্য চরিত্র এই পৃথিবী খুব কমই দেখেছে। আজ শুনবেন সেই অভিশপ্ত নারীর অবিশ্বাস্য জীবন কাহিনী, যাকে দেখলে সম্ভবত শয়তানও স্তম্ভিত হয়ে যেত। আজকের যুগে ইসলামের শত্রুদের চিনতে হলে আপনাকে আগে উম্মে জামিলের চরিত্র বুঝতে হবে। জেনে রাখুন, পৃথিবীর বুকে থাকা সকল ইসলাম বিদ্বেষীরা আজও এই নারীর কৌশলী ব্যবহার করে। ইতিহাসে সর্বপ্রথম এই নারী শিখিয়েছিল কিভাবে প্রোপাগান্ডা ছড়িয়ে ইসলামের ক্ষতি করতে হয়।
ছড়িয়ে দাও মুহাম্মদ একজন জাদুকর, যাতে সবাই তার থেকে দূরে থাকে।
চলুন ইতিহাসের সেই লোমহর্ষক মুহূর্তে ফিরে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার চলে আসলাম আপনাদের মাঝে বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই আপনারা সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি ভিডিওটি স্কিপ করে চলে যান তাহলে আসলে বুঝবেন না ভিডিওর গুরুত্বটা। তাই আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আর অবশ্যই পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিও শেষে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। তো চলুন আমরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আসি।
তাহলে চলুন শুরু করা যাক। উম্মে জামিল নামটির অর্থই বলে দেয় তিনি কেমন ছিলেন। আরবিতে উম্ম শব্দের অর্থ মা আর জামিল মানে সৌন্দর্য, অর্থাৎ উম্মে জামিল মানে সৌন্দর্যের জননী। সত্যি কোরাইশ বংশে জন্ম নেওয়া এই নারী ছিলেন অপরূপ সুন্দরী, আর তার এই রূপ ও আভিজাত্যের কারণেই খুব অল্প বয়সে তার বিয়ে হয় মক্কার সবচেয়ে প্রভাবশালী পরিবারে। পাত্র আর কেউই নয়, কোরাইশ সর্দার আব্দুল মোত্তালেবের ছেলে আবু লাহাব। বিয়ের পরপরই উম্মে জামিলের হাতে চলে আসে এক অকল্পনীয় ক্ষমতা। একদিকে শ্বশুরের বিশাল রাজনৈতিক দাপট আর অন্যদিকে স্বামী আবু লাহাবের ব্যবসার কাড়ি কাড়ি টাকা। ততদিনে আবু লাহাব ব্যবসার মাধ্যমে মক্কার অন্যতম ধনাঢ্য ব্যক্তি। অর্থ আর ক্ষমতার এই ভয়ঙ্কর মিশ্রণ উম্মে জামিলকে বানিয়ে দেয় মক্কার সবচেয়ে প্রভাবশালী এবং অহংকারী এক নারী।
কিন্তু তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ছিল তার ধারালো জিভ। স্বামীর অঢেল সম্পদের উপর নির্ভর করে হাত পা গুটিয়ে বসে থাকার মানুষ তিনি ছিলেন না। তার আসল কাজই ছিল মক্কার নারীদের মগজ ধোলাই করা, কুৎসা রটানো এবং অপছন্দের মানুষের সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া। আর এই নোংরা খেলাই তাকে করে তুলেছিল আরও বেশি অহংকারী ও বেপরোয়া। এমনভাবে ভালোই চলছিল, কিন্তু হঠাৎ একদিন মক্কার বাতাসে ভেসে এলো এক চাঞ্চল্যকর খবর। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন তিনি আল্লাহর রাসূল। উম্মে জামিলের জন্য এই খবর ছিল বিনা মেঘে বজ্রপাতের মতো। তিনি ভালোভাবেই জানতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশমর্যাদা, কিন্তু ভয়টা অন্য জায়গায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সত্যি নবী হয়ে যান, তবে উম্মে জামিলের একচ্ছত্র ক্ষমতার কি হবে? তার কাছে সত্য মিথ্যা বড় কথা ছিল না, বড় ছিল তার ক্ষমতা আর কন্ট্রোল। তিনি বুঝেছিলেন মক্কায় যদি ইসলাম মাথা চাড়া দেয় তবে কোরাইশদের পুরনো নিয়ম ভেঙে পড়বে, আর তাসের ঘরের মতো ভেঙে পড়বে তার এতদিনের সাজানো অহংকারের পৃথিবী। আর এভাবেই ইসলামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকারী প্রথম নারীদের তালিকায় তার নাম সবার ওপরে উঠে এলো। স্বামী আবু লাহাব আগেই নবীর বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, কিন্তু উম্মে জামিল এই বিদ্বেষকে নিয়ে গেলেন এক চরম পর্যায়ে। তিনি শুধু ইসলামের বিরোধিতাই করলেন না, বরং একে সমূলে উপড়ে ফেলার জন্য পণ করলেন। তার একমাত্র লক্ষ্য ছিল নবীর অপমান করা আর মুমিনদের মনে আতঙ্কের সৃষ্টি করা। মক্কার অলি গলি থেকে রাজপথ, মানুষের ঘরের আঙ্গিনা থেকে কাবার পবিত্র চত্বর, সর্বত্র ছড়িয়ে পড়ল তার বিদ্বেষের বিষ বাষ্প। তিনি আর সাধারণ কোনো শত্রু রইলেন না, তিনি পরিণত হলেন অশান্তি আর ফেতনার এক মূর্ত প্রতীকে। মক্কার নারীদের উপর উম্মে জামিলের ছিল একচ্ছত্র প্রভাব। তার মুখ থেকে বের হওয়া একটি শব্দ দাবানলের মতো সারা শহরে ছড়িয়ে পড়ত। আর এই ভয়ানক ক্ষমতাকেই তিনি ব্যবহার করলেন ইসলামের বিরুদ্ধে। শুরু করলেন মিথ্যা আর বানোয়াট গল্পের ঝড়। তিনি মানুষের কানে কানে বিষ ঢেলে দিতেন, মোহাম্মদ তো পাগল। কখনো আতঙ্ক ছড়িয়ে বলতেন, সাবধান, সে এক জাদুকর। আবার দাবি করতেন,
সেই এক মিথ্যাবাদী যে মক্কার সমাজকে ভেঙে চুরমার করে দিচ্ছে।
এসবের উদ্দেশ্য শুধু মানুষকে বিভ্রান্ত করা ছিল না, তার আসল টার্গেট ছিল নবীর সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া এবং মানুষকে তার কাছ থেকে দূরে সরিয়ে নেওয়া। এই জন্য তিনি নোংরামির চূড়ান্ত সীমানায় নামতেও দ্বিধা করেননি। একদিন ভরা বাজারে লোক জড়ো করে তিনি চিৎকার করে বললেন,
মুহাম্মদ এমনকি নিজের পরিবারেরও ক্ষতি করছে।
অথচ বাস্তবতা ছিল সম্পূর্ণ উল্টো। নবী ছিলেন মক্কার বুকে সবচেয়ে সত্যবাদী এবং বিশ্বাসী মানুষ, আল আমিন। তবুও উম্মে জামিল মিথ্যার পাহাড় গড়ে সেই পবিত্র সুনাম ধ্বংস করার উন্মাদ চেষ্টায় মেতে রইলেন। উম্মে জামিলের সবচেয়ে বড় চক্ষুশূল ছিলেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারণ মক্কার অন্যতম সম্ভ্রান্ত এই নারী ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শক্তি ও সমর্থক। আর ঠিক এই কারণেই উম্মে জামিল তার প্রতি অনুভব করতেন এক তীব্র ও দহনকারী ঈর্ষা। তিনি খাদিজাকে নিয়ে উপহাস করতেন, মক্কার নারীদের উস্কে দিতেন এবং তাকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে ফেলার গভীর ষড়যন্ত্র করতেন। কিন্তু উম্মে জামিল যতই আস্ফালন করুন না কেন, হজরত খাদিজার পাহাড় সম ধৈর্য আর মর্যাদাপূর্ণ ব্যক্তিত্বের কাছে তিনি বারবার হার মানতে বাধ্য হতেন। পরাজয়ের এই ক্ষোভে অন্ধ হয়ে উম্মে জামিল শুরু করলেন ব্ল্যাকমেইলিং। যেসব নারী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা করতে যেতেন, তিনি তাদের হুমকি দিয়ে বলতেন, খবরদার, তোমরা যদি তার সাথে মেলামেশা করো তবে তোমাদেরও সমাজচ্যুত করা হবে। কিন্তু হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসব হুমকি ও মিথ্যার ঝড়ের মুখেও ছিলেন শান্ত ও অবিচল, কারণ তার হৃদয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে ভালোবাসার স্থান ছিল তা উম্মে জামিলের এই তুচ্ছ ক্ষোভের চেয়ে অনেক অনেক উঁচুতে। উম্মে জামিলের আক্রোশ কেবল মুখের বিষেই আটকে থাকল না। ইসলামের অগ্রযাত্রা রুখতে তিনি এবার বেছে নিলেন সরাসরি আঘাতের পথ। নতুন মুসলিমদের মনে ভয় ধরানো এবং ইসলাম ত্যাগে বাধ্য করার জন্য তিনি নিত্য নতুন ফন্দি আঁটতে শুরু করলেন। কোরাইশ নেতাদের প্রতিনিয়ত উস্কে দিতে থাকলেন যেন মুসলিমদের উপর নির্যাতনের মাত্রা আরও বাড়িয়ে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য তিনি তার চলার পথে বিছিয়ে রাখতেন কাঁটা আর ধারালো পাথর। শুধু তাই নয়, মানুষকে তিনি প্ররোচিত করতেন যেন তারা মুসলিমদের সাথে সব ধরনের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয় এবং তাদের সামাজিকভাবে বয়কট করে। একদিন সাফা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীকে উচ্চস্বরে এক ঐতিহাসিক ডাক দিলেন, ইয়া সাবাহা, ইয়া সাবাহা। এটা ছিল বিপদের সময় সবাইকে ডাকার এক ঐতিহাসিক বাণী। সবাই যখন ছুটে এলো, তিনি প্রশ্ন করলেন, হে কুরাইশগণ, আমি যদি বলি এই পাহাড়ের পেছনে এক বিশাল শত্রু সেনা তোমাদের আক্রমণ করতে উঁত পেতে আছে, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? জনতা এক বাক্যে উত্তর দিল,
আমরা তোমাকে কখনো মিথ্যা বলতে শুনিনি।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গম্ভীর কণ্ঠে বললেন, তাহলে শোনো, আমি তোমাদের আসন্ন এক কঠিন আযাব সম্পর্কে সতর্ক করছি। মুহূর্তের মধ্যে কোলাহল থেমে নেমে এলো পিন পতন নীরবতা। আর এভাবেই শুরু হলো ইসলামের প্রকাশ্য দাওয়াতের এক নতুন অধ্যায়। সবাই যখন নীরব, তখন আবু লাহাব রাগে অগ্নিশর্মা হয়ে দাঁড়িয়ে গেলেন। তিনি চিৎকার করে বললেন,
তোমার সর্বনাশ হোক! এই সামান্য কথার জন্য আমাদের ডেকেছ?
আবু লাহাবের এই ধৃষ্টতার জবাবেই আসমান থেকে নাজিল হল surah lahab, যেখানে দ্ব্যর্থহীন কণ্ঠে জানিয়ে দেওয়া হল আবু লাহাবের ধ্বংস সুনিশ্চিত। তার অঢেল সম্পদ কিংবা তার উপার্জন কোনো কিছুই তাকে আল্লাহর আযাব থেকে বাঁচাতে পারবে না। তার ঠিকানা হবে দাও দাও করে জ্বলা লেলিহান আগুন, আর তার সাথে থাকবে তার স্ত্রী। এই সূরাটি ছিল আবু লাহাব ও উম্মে জামিলের অশুভ পরিণতির চূড়ান্ত ঘোষণা। তবে সবচেয়ে বড় আঘাত ছিল উম্মে জামিলকে হাম্মা লাতাল হাতাব বা ইন্ধন বহনকারী হিসেবে উল্লেখ করে। এর মাধ্যমে একদিকে যেমন ফুটে উঠেছে নবীর চলার পথে তার কাঁটা বিছানোর দৃশ্য, তেমনি প্রকাশ পেয়েছে তার কুটিল ও ধ্বংসাত্মক মানসিকতা। surah lahab নাজিল হওয়ার পর উম্মে জামিল অপমানে ও রাগে উন্মাদ হয়ে গেলেন। তার কাছে এই সূরাটি ছিল এক জীবন্ত মৃত্যুদণ্ড মতো। মক্কার অলিতে গলিতে তখন তার এই করুণ পরিণতি নিয়ে ফিসফাস শুরু হয়ে গেল। যেই কুরাইশ নেতারা তাকে মাথায় তুলে রাখত, আজ তারাও তাকে নিয়ে বিদ্রুপের হাসি হাসতে লাগল। প্রতিশোধের আগুনে জ্বলে উঠে একদিন তিনি হাতে তুলে নিলেন এক বিশাল পাথর। উদ্দেশ্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা। তিনি উন্মত্তের মতো ছুটলেন মসজিদুল হারামের দিকে, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বসেছিলেন। কিন্তু সেখানে ঘটল এক অলৌকিক ঘটনা। নবীজি ঠিক চোখের সামনে থাকা সত্ত্বেও উম্মে জামিল তাকে দেখতে পেলেন না। তিনি হজরত আবু বকরের দিকে ফিরে চিৎকার করে বললেন, কোথায় তোমার বন্ধু? আমি আজ তাকে আঘাত করতে এসেছি। সেই তো তার জাদু আর মিথ্যা দিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত দৃষ্টিতে তাকিয়ে রইলেন। আল্লাহ তাআলা তার হাবিবকে শত্রু দৃষ্টি থেকে আড়ালে রেখেছিলেন, অথচ তিনি ঠিক তার সামনেই উপস্থিত ছিলেন। অবশেষে উম্মে জামিল রাগে ক্ষোভে পাথরটি ছুঁড়ে মেরে গটগট করে সেখান থেকে চলে গেলেন।
আবু লাহাব বা উম্মে জামিল কেউই ইসলামের এই জোয়ার রুখতে পারেনি। উল্টো তাদের নিজেদের পাতা ফাঁদে তারা আটকে পড়ল। সূরা আল মাসাদে আল্লাহ তো আগেই তার পরকালীন শাস্তির ফয়সালা শুনিয়ে দিয়েছিলেন। উম্মে জামিল ও আবু লাহাবের ষড়যন্ত্রে মুসলিমরা দীর্ঘ ৩ বছর এক ঘরে হয়ে অবর্ণনীয় কষ্ট সহ্য করলেন। কিন্তু জুলুমের এই রাজত্ব বেশিক্ষণ টিকল না। শীঘ্রই নেমে এলো আল্লাহর কঠিন গজব। আবু লাহাবের শরীরে বাসা বাঁধল এক বীভৎস ও ছোঁয়াচে মরণ ব্যাধি। তার শরীর থেকে এমন দুর্গন্ধ বের হতে লাগল যে ভয়ে তার নিজের স্ত্রী সন্তানরাও তাকে ছেড়ে পালিয়ে গেল। উম্মে জামিল যে এতদিন পাপের পথে স্বামীর ছায়াসঙ্গী ছিল, সেও দুর্গন্ধ সইতে না পেরে তাকে আবর্জনার মতো ফেলে চলে গেল। শেষমেশ ধুকে ধুকে এক নিঃসঙ্গ ও যন্ত্রণাদায়ক মৃত্যু হল তার। কেউ তাকে দাফন করতেও এলো না। অবশেষে কিছু লোক ভাড়া করে তার লাশ গর্তে ফেলে পাথর চাপা দিয়ে দায় সারল। এভাবেই ধুলোয় মিশে গেল তার সমস্ত অহংকার আর ক্ষমতার দম্ভ। স্বামীর মৃত্যুর পর উম্মে জামিলের পৃথিবীটা যেন হঠাৎ করে শূন্য হয়ে গেল। যে প্রতাপশালী নারী একসময় ভাবতেন মক্কার সবকিছু তার ইশারায় চলে, তিনি নিমেষেই হয়ে পড়লেন দুর্বল ও জনবিচ্ছিন্ন। মক্কার আড়ালে আবডালে শুরু হলো ফিসফাস। মানুষের মুখে মুখে একটাই কথা, সূরা আল মাসাদ সত্য হয়েছে, আল্লাহর অভিশাপ আজ তাদের ঘিরে ধরেছে। কিন্তু অহংকারী উম্মে জামিল এই করুণ পরিণতি মেনে নিতে পারলেন না। পরাজয়ের জ্বালা বুকে নিয়ে তিনি মক্কার পথে পথে পাগলের মতো ঘুরে বেড়াতেন, চেষ্টা করতেন মুসলিমদের বিরুদ্ধে বিষ ছড়াতে। কিন্তু তার সেই আগের ধার আর ছিল না। সময়ের সাথে সাথে তার শরীর ভেঙে পড়ল আর মনের গহীনে বাসা বাঁধল এক অতল স্পর্শী হতাশা। ইতিহাসের পাতায় তার মৃত্যুর যে বর্ণনা পাওয়া যায় তা এক কথায় শিউরে ওঠার মতো। লোকমুখে প্রচলিত আছে যে এক বিশাল পাথরের নিচে পিষ্ট হয়ে অথবা গলায় রশি পেঁচিয়ে মর্মান্তিকভাবে তার মৃত্যু ঘটে। যদিও এসব বর্ণনার সত্যতা সম্পর্কে আল্লাহই ভালো জানেন। তবে একটি বিষয় নিশ্চিত, দুনিয়ার এই লাঞ্ছনা ছিল কেবল শুরু। সূরা আল মাসাদের ঘোষণা অনুযায়ী পরকালে তার জন্য অপেক্ষা করছে এর চেয়েও হাজার গুণ ভয়ঙ্কর ও নিশ্চিত শাস্তি, যা থেকে পালানোর কোনো পথ তার নেই। তাদের শেষটা ছিল বড়ই করুণ, অপমান আর লাঞ্ছনায় ভরা। এই ঘটনা যুগে যুগে মানুষকে মনে করিয়ে দেয় যে অন্যায়ের পতন অনিবার্য। এটি কিয়ামত পর্যন্ত সকল জালিমের জন্য এক বিশাল শিক্ষা হয়ে বেঁচে থাকবে।
হে দয়াময় আল্লাহ, তুমি আমাদের তাদের দলভুক্ত করো না যাদের অন্তরে আবু লাহাব ও উম্মে জামিলের মতো মোহর মেরে দেওয়া হয়েছে। আমাদের ঈমান ন্যায়পরায়ণতা এবং উত্তম চরিত্রের ভূষণে সজ্জিত করো। আমাদের তৌফিক দাও তোমার প্রিয় হাবিবের দেখানো পথে চলার। আমাদের অন্তরকে সব ধরনের অহংকার, হিংসা এবং বিদ্বেষের পঙ্কিলতা থেকে পবিত্র করো। আমাদের সিরাতুল মুস্তাকিম বা সরল পথে অবিচল রেখো।
ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর এরকম সকল আপডেট ভিডিও পেতে অবশ্যই যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পরবর্তীতে আপনারা কার ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।